বাংলার অন্যত্র যখন গ্রীষ্ম মানেই খাখা রোদ আর ধুলোময় পথঘাট, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিজেকে মেলে ধরে এক ভিন্ন রূপে। এখানকার গ্রীষ্ম শুধুমাত্র দাবদাহ নয়, বরং এক অনুপম রঙের উৎসব, যেখানে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে, মন ছুঁয়ে যায় অপরূপ সৌন্দর্যে। প্রতি বছর এই সময়টাতে ক্যাম্পাস জুড়ে কৃষ্ণচূড়ার আগুন রঙা ঝলক আর জারুলের ঘন বেগুনি শীতল শোভা যেন এক স্বর্গীয় অনুভব তৈরি করে। এই গাছগুলো শুধু ফুল ফোটায় না, তারা হয়ে ওঠে শিক্ষার্থীদের নিত্যদিনের সঙ্গী। ক্লান্ত দুপুরে দেয় ছায়া আর একাকী বিকেলে রঙিন করে তোলে মন, যেন প্রতিটি ফুল এক একটি গল্প বলে, নীরব, কোমল অথচ গভীর। দর্শনার্থীরা বলছে, এই ফুলেরা প্রতি বছর ফিরে আসে, কিন্তু প্রতিবারই নতুন করে মন ছুঁয়ে যায়।
আহ, খুবই ভালো লাগতেছে, এখানে ঘুরতে আসছি। এখানে রোডঘাট অনেক ভালো, পরিবেশ অনেক সুন্দর, এখানে অনেক ফুল আছে, এই অনেক পরিষ্কার।
এখানকার পরিবেশ আমার বরাবরই ভালো লাগে। আর আমি আজকে এখানে উত্তরা থেকে আসছি। শাপলা ফুল, পদ্ম ফুল, আপনার হচ্ছে কৃষ্ণচূড়া ফুল ফুটছে, তারপর বিভিন্ন রকমের আপনার বাহারি ফুলগুলো, যে জামগুলো, দেশি বিদেশি ফুলগুলো ফুটছে, অনেক সুন্দর লাগে।
শিক্ষার্থীদের চাওয়া যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সৌন্দর্যকে ধরে রাখে, আর প্রশাসন চায় শিক্ষার্থী সহ সকলের সহযোগিতা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তালিকা করেছি, এখানে নয়শো সতেরোটি উদ্ভিদ জাত তালিকাভুক্ত করা হয়েছে। কর্তৃপক্ষ যেটাই করে না কিন্তু আমরা যদি সবাই সজাগ না হয়, আমরা ছাত্রছাত্রীরা যদি যে যেখানেই দেখি যে এই কেন বা এই ফুলটা ছিঁড়লেন, তাহলে কিন্তু আমরা এর সংরক্ষণের বড় দাবিদার ঘোষণা করতে পারবো। কারণ কর্তৃপক্ষ নিষেধ করে সবসময় বেরোবে না। অতএব জনসচেতনতা বড়, ছাত্রছাত্রীরা সচেতন হলে কেউ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গাছপালা নষ্ট করতে পারবে না।
জাহাঙ্গীরনগরের এই গ্রীষ্ম শুধু ঋতুর রূপ নয়, এটি একটি অনুভব, একটি প্রেম, একটি আবেগ। এটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করা যায়, কিভাবে সৌন্দর্য উপভোগ করতে হয়। এই ক্যাম্পাসের গ্রীষ্ম তাই রোদে পোড়া এক ঋতুর নাম নয়, এটি রঙে রাঙানো জীবনের অনুপম অভিব্যক্তি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একাডেমিক গুণগত মানের জন্যই প্রসিদ্ধ নয়, সে প্রসিদ্ধ তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও। নানান ঋতুতে সে নিজেকে সাজিয়ে তোলে নানান রূপে, আর তা দেখতেই ভিড় জমায় শিক্ষক শিক্ষার্থী সহ নানান দর্শনার্থীরা। Shahmina Diti, I news B D, Jahangirnagar বিশ্ববিদ্যালয়।